হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমি ভালো আছি। এই দেখো, সকালবেলা বাসি কাজ সেরে আমি এখন রান্নার জন্য মোচা কাটতে বসেছি। একটা কেটেছি আর একটা আছে, অল্প কাটবো, একটু ছোটো ছিল ওই জন্য। দেখো আমার মোচা কাটা হয়ে গেছে, একদিকে মোচা কেটে রেখেছি আর এদিকে হচ্ছে পটল আলু চচ্চড়ি করবো, সেটা কেটে রেখেছি। আর মাছ এনে মাছ আসবে, মাছ হবে। এবারে আমি কুটনোগুলোকে সব পরিষ্কার করে নেব, তারপরে রান্না শুরু করব। দেখো সব ক্যারিতে পুড়ে ফেলেছি, এবার জায়গাটাকে ভালো করে পরিষ্কার করে নেব। এদিকে ছেলে বাইরে খেলা করছে, ওর বাবা ফোনে কথা বলছে আর ওর চার্জার নিয়ে পালিয়ে যাচ্ছে। এই দেখো মোচাটা ভাপ দেওয়া হয়ে গেছে, এবার আমি এটা থেকে জল ঝরতে দিয়েছি। ছেলে আর খেলা করছে না, কোলে উঠবে বলে কাঁদছিল, তাই কোলে নিয়েই ওকে রান্না করতে হচ্ছে। বাড়িতে তো কেউ নেই নেওয়ার মতো। এক হাতে ছেলে কোলে নিয়ে আর এক হাতে রান্না করছি, আর ও আমার রান্না করা দেখছে। এবার ওকে একটু কোল থেকে নামিয়ে দিয়ে ভাতের চালটা দিয়ে নিচ্ছি। চাল দেওয়া হয়ে গেলে তরকারিটা দেখবো হয়ে গেছে কিনা। দেখো বাবা মাছ কিনে ঢুকছে।
এই দেখো মাছ এনেছে,
মাছগুলো কেটে নিয়ে এসেছে।
দুটো মাছ ভাজতে নিয়েছি, ভালো হয়েছে। আর এদিকে ছেলে খুব কাঁদছে, খাচ্ছে না, কোলে উঠে বসে আছে।
মোটামুটি আমার রান্না কমপ্লিট। এবার তরকারিটা রেডি করে দিয়েছি, ছেলেকে খেতে নিয়ে আসলাম।
কটার দিকে ঢুকবেন? কটার দিকে ঢুকবেন?
ছেলে দেখো খেলা করছে।
বাবু। আচ্ছা ঠিক আছে, 2টো 2:30 হলে হয়তো পাবেন। আমি এখন শান্তিপুর নিয়ে যাচ্ছি, একটু লেট।
খেতে হলেই ছেলের কান্নাকাটি শুরু হয়ে যায়। এই দেখো কাঁদছে, খাবে না, মুখ ভার। উঠে উঠে পালিয়ে যাচ্ছে, আমি ধরেছি। এ দেখো এবার ঘরে চলে এসছে। ঘরে এসে ফ্যানটা আমাকে নিয়ে নড়াচ্ছিল, আমি ধরে আবার খাওয়াতে বসলাম।
তো এখানে খেলে বলছি তো এখানে আসা কি দরকার ছিল আবার?
এ দেখো খেয়ে আমার ছেলে ঘুমিয়ে পড়েছে, ঘুমাচ্ছে। এবার আমি বাকি কাজগুলো করে নেব। বন্ধুরা, আমার এই মিনি ব্লগটা কেমন লাগলো জানিও। প্লিজ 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 আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো।